আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
মাটি এই ছেড়ে তুমি কার মাটি কাটা পড়বো ওই ছেড়ে তুমি।
এই তো এক ভাবি চুলা বানাইছে, তো উনি ভালোভাবে বানাইতে পারেন, এই জন্য আমরা ডাক দিছে ঠিক করে দেওয়ার জন্য। তো চুলা ভিজাই করে আমি ঠিক করতে পারিনি, বলছি শুকাই লোক পরে মানে সাইজটা ঠিক করে দিব। আর এই যে দেখেন আমি যে ছাগল পালতাম, ওই ছাগলটা আমি বেড়াইতে যাওয়ার সময়, বোনের বাসায় যাওয়ার সময় বাবার বাড়িতে রেখে গেছি। তো কী যেন খাইছে, খাওয়ার পরে যে এরকম ই করছে, মানে পায়খানা করে পাতলা করতে করতে ওই ল্যাঞ্জা আছে না, ল্যাঞ্জা মনে হয় লাগছে, মাছি মুছি কিছু বসছে, এই কারণে ভিতরে ঘা হয়ে একদম কিরা হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে রে। দিবার কিছু না, কালকে এত না খাদ্য খেতে এসে দিস.
তো এই কয়দিন আর দেখে নাই কেউ, তো হঠাৎ করে আবার কি মানে অনেক চিল্লাইতেছে, পরে আল্লাহ দেখা এখন দেয় পুরো কিরা হয়ে গেছে।
গরম বেশি দিলে বাইরে এখানে যাবে তুই যাও।
তো আমি সকালবেলা এখন আসলাম, আসার পরে যে গরম পানি দিয়া এগুলো পরিষ্কার করুন, পরিষ্কার করার পরে তারপরে ল্যাট্রিনের গোটাগুলো বাইটা ভিতরে দিলে কিরাগুলো সব বের হয়ে যাবে।
অগো তো হুকিয়ে মনে গলার করে
তো দেখতে থাকেন আপনারা।
ভিতরে বুঝতে নাই যে কেমনে বাইরে রে। হ্যাঁ আমি এক কেজি যদি দেখতাম আমার রে, ওই তো আমি একটু দিয়ে দিলি তো হইতাম কিছু না হয় গরম পানি করিয়া এতই খেলাম হাঁটতেই ফের নেই। সেই এই রাস্তাটা এই কষ্ট করতেছে, একটু দাঁড়ান, একটা কিছু নই আয় ডলা দি ওইটা না লাগে এখন তো জ্বালা জ্বালা আমি বুঝাই ওই যে কাগজ না তো বাপ নাই কিছু কিছু হইলে বেটার হালাই দিতে জুবা হয়ে গেছে রে। পিছা ওই যে ময়লা পাইছে, ময়লা নিয়ে তো হুকাটা তো ডাইলে দিলে বাহির হয়েছে, দেখতে হেলাম না দেখছে তোর না সুন্দর এমনি বাইরে আইব না, তুই না দিলে বাইরে আইব না, তুই পানিটা ধোয়া দে, বুঝলা আদা ধোয়া দে, আদা ধোয়া কালকে আমি ধুয়ে
মানে ল্যাঞ্জা এমনভাবে হয়েছে, মানে পায়খানার যে রাস্তা আছে, একটু আজকের দিন যদি থাকতো ওই মানে পায়খানার রাস্তার ভিতরে এই খিরাটা ঢুকে যেত, মানে পুরা ল্যাঞ্জাটা পুরা ছিদ্র করে লাগছে, বরাবর মাংস করে ভিতরে একদম ছিদ্র করে লাগছে, একদম শক্ত হয়ে গেছে ভিতরে, এরকম অবস্থা করছে।
দিলে দিস পর পর শুকায়। আর এটা যে নিত্যে একজন নিত্যে কইতাম
তো দেখতে থাকেন এটা কেমনভাবে পরিষ্কার, মানে এগুলো পানি দিয়ে আমি গরম পানি দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে তারপর ল্যাট্রিনে গোটা দিই, দিলেই ওগুলো বাইরে হয়ে যেত।
এই যে জায়গা ধোয়া দিই জায়গাটা পোছা খারা
আর এখন যদি এইটা মানুষ হইতো তাহলে মানে হসপিটালে ভর্তি করা লাগতো, এরকম অবস্থা।
গেলে আরে দেড় বল তার মারিনি
কিন্তু বোবা জাত, এই কারণে কিছু বলতে পারতেছে না। মানুষ হলে এখন এতক্ষণ চিকরাচিকরি শুরু হয়ে যেত সবাই মিললে। ঢাকা শহরে হসপিটাল, বড় বড় হসপিটালে যাওয়া লাগতো।
কষ্ট কি যে দেন না ব্যারাম নেই পাতাটা ডোলা দিতে গোবর সুন্দর করে দোলন দল না গোবর গোবর দো ডোলা দে জাবা জুবা দিয়া এই যে হিন দোলা দি হিন গোবর খবর ভালো ওখানে বুধ আছে আর গোবর করে দিবি কি লাগবে ওটা দিব হন কুসিয়া হ্যাঁ এখন ওরে দিলে দিই বাইরে দিলে কত জায়গাটা তো সুন্দর না দুইজন সুন্দর না করলো তারপরে জায়গাটা না।
রোদ উঠলে পানিতে নামাই হুকাটা ধোয়াই দিব, হুকাই
আরে সেটা কইছিলাম দোয়াই দিব, কাল দোয়াই কালকে আসে মনটা করে পুকুর ঠান্ডা এই নিয়ে দোয়াই যাম। বেটারা সুন্দর করে হেলাবো জায়গা সুন্দর করে দিয়া পলাইছে আর তোরে ব্যথা দেই আমরা নেটের মধ্যে পোষা দিই পোষা দে পোষা দিলে খারা তোর ভালো বুদ্ধি করে দিই, ভালো বুদ্ধি করতেছে আর আরো কোন আনি চেয়ার দেখতে না তো ওটার আমি কি করলাম ওগুলা ধুয়ে দিতাম, ধুয়ে দিয়া নেক্সট সব এক পোষা দিই, পোষা দিয়া এই যে দিদি পোষা দিস না এই পোষা দিই ঠিক আছে রেডি হালা খারা খারা
ওর পশমে থাক, পরে হুগেলে কাটতে কাটতে
নে তারকে মারি বেড়ার চিল্লা চিল্লি করে ইয়ে করবো না না তাহলে হালাই
শক্ত হয়েছে পশম।
এসব তো অনেক কারণ যাইতো বেলেট বুলেট করে কেসি মেসি হলে কাটতে হালাই যেতাম, কেসি মেসি হলে কাটতে দিলেই ভালো হতো। কালকে এমনি করে খামসে খামসে হালাইতে দিই করে না ঠিকঠাক কামড়ে এই এক কেসি দিয়ে হালাই দেয়।
ওরে চুল হালাই নন কাম আসলে কত বেশি বেড়া তো চুল দিয়ে হালাই দিতে কেসি আসলো না ঘরে
এই তো এখন আমি লেপটিনের গুঁড়াগুলো ওই যে ওই ঘা যেইখানে ওইখানে দিয়ে দিব। দেওয়ার পরে কি পরিমাণ মানে কিরাগুলো বের হবো লেপটিনের গুঁড়ার গন্ধে, ওগুলোর ভিতরে রাখতে পারবো না, একদম বের হয়ে আইব।
মনে কাগজ দিননি, কাগজ নাই, এটা কি দিলি পাউডার দিলি
কাগজের কি ওই জইয়া
কাগজ আনলাম না, ও কাগজ হালাই দিলাম, এই ময়দা,
ময়দা আনছো তুমি?
আর এই দেখেন আমার মার অবস্থা, ফিরার পরে মানে আমি ভাবছি কি লেপটিনের গোড়াগুলা বাইটা গুঁড়া করে রাখছে, তো উনি এনে ময়দা রাখছে, ওই ময়দাগুলো আমি গার মধ্যে দিয়ে দিয়েছি।
আরে ময়দা দেখছে কি দিয়ে দিচ্ছে রে।
এখন বলতেছে এগুলো দিয়ে ময়দা, লেপটিনের গোড়া মানে আলাদা কাগজে রাখছে।
আরে খাড়া, এত কষ্ট না করলে কি দেওয়া যাইব
লেপটের গোড়া থুয়ে ময়দা বাইর করছে, ময়দা হেনা
এরকম পাগলের কারবার এগুলা না।
ময়দা আছে ফিরবে হালাই হালাই দিলে দাঁড়া করছে আসলে
তো এগুলো একদম ভিতরে ঘাড় ভিতরে এই লেপটিনের গোড়াগুলা একটা মানে ই দিয়া কাটি দিয়া ভিতরে ঘাড় ভিতরে ভরে দিলে এগুলো গন্ধ, গন্ধ লেগে পোকাগুলো সব বের হয়ে যাবে।
ময়দা দোয়া রাখলারে
ঘাড় ভিতরে ভরে দিয়েছে, একটা লাঠি আছে ওটাকে ঘাড় ভিতরে ভরে
যাইতে দরকার হয় আর তাহলে মনে হয় যাইতে হবে তারপর রাইতে মানে চিল্লা চিল্লি করতেছে তো বসে।
চুলকায় না, ধরনে বাবু নিচে টাইট দেয় ভিতরে ঢুকিয়ে যায়।
কয়দিন আগে হয়েছে, আজ তো আমি যাইতে
এগুলো কিছুক্ষণ দিয়ে রাখার পরে যে এখন বাইর হইতেছে, বড় বড় একটা হয়ে গেছে। তো আমি যে ই দিয়ে পরিষ্কার করতেছি, অনেক বড় বড় একটা হয়ে গেছে। আর এইখানে আমার ভাই এসে দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছে, অনেক হয়েছে, অনেক মানে বাচ্চা হয়ে গেছে। এগুলো পরিষ্কার না করলে আবার হয়ে যাবে, পরিষ্কার করে বাইর করে ফালাই দিতে হবে, তারপরে ওষুধ লাগাইতে পারে।
এই যে দেখেন কি পরিমাণ কিরা হয়েছে এই যে।
এগুলো ভিতরে রেখে যদি ওষুধ লাগাই কোনো কাজ হবে না। ভিতরে বিড়বিড় করতেছে, এই যে লেপটিনের গোড়া দেওয়া ওগুলোর গন্ধে সব এই যে ভিতর থেকে বের হয়ে যাইতেছে।
না ঢইলে বাইরে করতে পারে।
বুঝছেন কি পরিমাণ হয়েছে, জায়গা পুরো পচে হেলাইছে ভিতরে, মানে ছিদ্র করে হেলাইছে এই মাথা আর ওই মাথা। এই যে এগুলো বের করে মারছি, দেখছেন, এগুলো বের করে করে মারছি, মানে অনেক স্যাপ আইতেছে, স্যাপ ফালাইতেছে আর এগুলো করতেছি। করার কিছুই নেই, ডাক্তাররা তো এটা পরিষ্কার করতে একদম ভালোভাবে।